দেখুন, সৌদি আরব বাড়ি করার আগে রাস্তা তৈরি করে। আমাদের দেশে বাড়ি করি, তারপর আমরা রাস্তা তৈরি করি। আর সৌদি আরবে আগে রাস্তা তৈরি করে, কারেন্টের কাজ তৈরি করে, পানির লাইন তৈরি করে, তারপর তারা বাড়ি তৈরি করে। এই দেখুন, এই যে এই জায়গাগুলো আপনার ঘর তুলবে, বাড়ি তৈরি করবে। এই দেশে অবশ্য নিজেদের কোনো জমি নেই। আপনার দরকার, আপনি সরকারের কাছ থেকে লিজ নেবেন। কোনো গ্যাঞ্জাম নাই, মারামারি নাই, হানাহানি নাই। খুবই সুন্দর, খুবই ভালো। যার যার মতো সে জীবনযাপন করতে আছে, যার যার মতো সে থাকতে আছে। দেখুন, এই যে কারেন্টের লাইন আগে খাম্বা বসাই দিস. আর এই দেশে কিন্তু আপনার উপরে কোনো তার নাই, যে কারেন্টের তার উপর থেকে উপর থেকে কোনো তার নাই, সবগুলো নিচে, মাটির নিচ থেকে কারেন্টের লাইন, পানির লাইন সব কিছুই। দেখেন, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই যে মাঝখানের জমি, এই যে মাঝখানের জমিগুলো হচ্ছে আপনার বাড়ি তৈরি করার জায়গা। এই যে আপনি এই জায়গায় বাড়ি তৈরি করবেন, যে আগে রাস্তা তৈরি করে দিস. দেখেন একটা বাড়িও নাই। ওই পাশে অপর সাইডে কিছু বাড়ি আছে, যে এই পাশে কোনো বাড়ি নাই, এই পাশে কোনো বাড়ি নাই, এই যে এই যে জায়গাটায় কোনো বাড়ি নাই। এই যে দেখছেন, এই যে কোনো বাড়ি নেই, কিন্তু রাস্তা তৈরি করছে। এই যে খাম্বা, লাইটিং, পানির লাইন, সব কিছু এভরিথিং আছে, কিন্তু আপনার কোনো ধরনেরই নেই। আগে শত শত প্লট তৈরি করে রাখছে, যার দরকার সরকারের কাছ থেকে লিজ নেবে, লিজ নিয়ে বাড়ি তৈরি করবে। এই দেখেন একটা বাড়ি তৈরি করছে, এই যে বাড়ি তৈরি করছে, কিন্তু এই যে এই জায়গাগুলো পড়ে আছে, এই জায়গাগুলো সরকারের কাছ থেকে লিজ নেবে, নিয়ে বাড়ি তৈরি করবে। সব তৈরি করা, কারেন্টের খাম্বা তৈরি করা, তো লাইনগুলো নিচ থেকে, মাটির নিচ থেকে পানির লাইন, এই যে পাইপগুলো, এই যে এই যে পাইপ, এই যে পাইপ, পাইপগুলো মাটির নিচে। এটা হচ্ছে পাইপে পানির লাইন, গ্যাসের লাইন, এই যে খাম্বা, বিদ্যুতের লাইন।